আসসালামু আলাইকুম। আজ অসাধারণ একটা বই নিয়ে কথা বলবো। বইয়ের নাম হচ্ছে ন্যায়বিচারের অন্বেষণে। লেখক মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, রাজশাহী। এই বইটি সম্পর্কে আমি জানতে পারি রাজশাহীরই একজন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আব্দুল মালেকের মাধ্যমে। তিনি অসাধারণ, খুবই শক্তিশালী একটি রিভিউ দেন, যে রিভিউর কারণে আমি বইটি পড়তে বাধ্য হই এবং ঢাকা থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি। এই পর্যন্ত আমি এই বইটি তিনজনকে পর্যন্ত পড়িয়েছি। তাই এই শক্তিশালী রিভিউদাতা একটা ধন্যবাদ ডিজার্ভ করে। আইন ব্যবস্থার, বিচার ব্যবস্থার যে বিভিন্ন দিকগুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। জীবনানন্দ দাশ কিংবা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেমন তাদের লেখনী দ্বারা প্রকৃতির প্রতি এক অমোঘ প্রেম মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন, ঠিক তদ্রূপ এই সাইফুল ইসলাম তার এই আইনি বইয়ের মাধ্যমে আমাদেরকে আইন ব্যবস্থার প্রতি, বিচার ব্যবস্থার প্রতি এক অপরিমেয় ভালোবাসা জাগিয়ে দিয়েছেন আমাদের অন্তরে। এই বইটি পড়ে শেষ করে আমার যেটি মনে হয়েছে যে কাজী নজরুল ইসলাম যেমন তার বিদ্রোহী কবিতায় বলেছিলেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, ঠিক সাইফুল ইসলাম যখন একজন বিচারকের ভূমিকা পালন করছেন তার ক্ষেত্রেও আমরা সেটি প্রত্যক্ষ করি। তিনি ঠিক তার জায়গা থেকে যেমন কঠোর, নিষ্ঠুর, ঠিক তদ্রূপ তিনি একজন মানবিক মানুষও। ঠিক আমাদের সমাজে অপরাধ প্রবণতাটা কমিয়ে আনার জন্য যে পদক্ষেপটি নেওয়া দরকার, তিনি তার বিচারকের আসন থেকে সেই পদক্ষেপটি নিয়েছেন। আপনারা হয়তোবা অনেকে গ্রামে থাকেন কিংবা অনেকে হয়তোবা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে পল্লী সমাজ উপন্যাসটি পড়েছেন, সেই বিষয়গুলোর অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনার একটা বিষয় সম্পর্কে অভিজ্ঞতা হয়েছে, সেটি হচ্ছে যে গ্রামের মানুষগুলো কিভাবে মামলা মোকদ্দমা করতে করতে একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। সেই বিষয়গুলো সম্পর্কে যদি আপনার জানা থাকে, এই বইটি পড়ার পরে আপনি সাইফুল ইসলাম পলাশ যে আমাদের বিচার ব্যবস্থার ধারণা দিয়েছেন, তিনি যে বিচার ব্যবস্থার প্রবর্তন করিয়েছেন, সেই বিচার ব্যবস্থার প্রতি আপনার ভালোবাসা জন্ম নেবে। তিনি আমাদেরকে দেখাচ্ছেন যে প্রতিটি জেলায় একটা লিগ্যাল এইড আইনি সেবা আছে, সেখানে আপনি গেলেই, আপনি যদি গরিব মানুষ হন, দরিদ্র হন, সেক্ষেত্রে আপনি সেই জায়গা থেকে আইনি পরামর্শ নিতে পারবেন, আইনি সহায়তা নিতে পারবেন, আপনি সেখান থেকে ন্যায় বিচার পাবেন। সাইফুল ইসলাম আপনাদেরকে দেখাচ্ছেন যে এই যে আমরা যখন অপরাধী হই, একজন অপরাধী হিসেবে আপনার কিছু সাথে সাথে কিছু আপনার অধিকার জন্ম নেয়, সেই অধিকারগুলো কি কি সেই বিষয়গুলো উনি দেখিয়েছেন। একজন মানুষ কিভাবে ন্যায় বিচার থেকে বঞ্চিত হন, পুলিশের কোন ভুলগুলোর জন্য বঞ্চিত হন, তিনি সেগুলো চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমরা অনেক সময় যখন দেখি কোনো একজন অপরাধীর বিচার হচ্ছে, তখন দেখা যায় যে একজন অপরাধীকে কানা, ল্যাংড়া, নানান মন্দ নামে ডাকা হয়। সাইফুল ইসলাম তার এই ন্যায়বিচারের অন্বেষণে বইয়ে আমাদেরকে দেখাচ্ছেন, তিনি সূরা হুজরতের উদাহরণ দিয়ে দেখাচ্ছেন এবং শুধুমাত্র ধর্ম গ্রন্থের মধ্যেই তিনি নিজেকে কনফাইন করে না রেখে তিনি আমাদেরকে সংবিধানের যে 27, 31, 32 নাম্বার অনুচ্ছেদ, সেখানে যে একজন মানুষকে মন্দ নামে ডাকা নিষেধ, সেগুলোও তিনি দেখাচ্ছেন। সাইফুল ইসলাম পলাশ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে একজন মানুষ যেমন একজন সাধুর একটা অতীত আছে, ঠিক একজন অপরাধীরও একটা ভবিষ্যৎ আছে। তিনি চাচ্ছেন এই যে আমরা একজন মানুষ অপরাধ করার পর তাকে সমাজে তাকে নিয়ে ট্রল, নানা রকম মব সৃষ্টি, মানে নানান কাণ্ড কারখানা, তার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা, এই বিষয়গুলো আমরা যাতে না করি, তিনি সেই বিষয়গুলো আমাদেরকে সচেতন করে তুলছেন। সাইফুল ইসলাম পলাশ আমাদেরকে যে বিষয়গুলো চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন যে একজন মানুষ যখন আদালতে রাষ্ট্রের স্বার্থে সাক্ষী দিতে যায়, তার প্রতি আমাদের কি কি কর্তব্যগুলো আছে, তিনি এই বই লিখতে গিয়ে মাঝে মাঝে সাহিত্যের আবহ সৃষ্টি করেছেন। সেই আবহগুলো আপনাকে এই বইটি পড়তে পড়তে যে যদি আপনার ক্লান্তি আসে, সেই ক্লান্তিগুলো দূর করবে। সাইফুল ইসলাম পলাশ আমাদেরকে দেখাচ্ছেন যে একজন মানুষ অপরাধ করার পরেও তার যখন একটা আইনি সাজা হয়ে যায়, তখন তার স্ত্রীর সাথে যে অন্তরঙ্গ সময় কাটানোর যে একটা ব্যবস্থা করা উচিত, বিভিন্ন উন্নত দেশে যে ব্যবস্থাগুলো আছে, কিংবা ভারতে ইদানিং একজন মহিলা আদালতে তার রিট করে যে অধিকারটি পায়, কিংবা ইতালিতে যে বিষয়গুলো চালু হয়েছে, অনেকে হয়তো বা এই বিষয়গুলো নিয়ে হাসাহাসি করে, কিন্তু সাইফুল ইসলাম আমাদেরকে দেখাচ্ছেন এগুলো একজন মানুষের অধিকার। একজন মানুষ যখন সাজা পেয়ে যান, তিনি যখন জেলখানায় থাকেন, তখন তার তো একটা ভবিষ্যৎ আছে। সেই ভবিষ্যৎ যাতে নস্যাৎ না হয়, সেই জন্য জেলখানাতেও তাদের ভবিষ্যৎ গঠনের, তাদের পুঁজি গঠনের যে একটা ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো জেলখানায় আছে, তিনি সেগুলো দেখাচ্ছেন। তিনি দেখাচ্ছেন একজন মানুষ যদি জেলখানায় বসে বই পড়ে, তার সদাচরণের ভিত্তিতে তার সাজাও মাফ হয়। সাইফুল ইসলাম আমাদেরকে দেখাচ্ছেন যে 10 জন মানুষ, আপনি 10 জন মানুষ আছে, আপনি একজন, তাদের মধ্যে একজন নিরপরাধ, 9 জন অপরাধী, কিন্তু আপনি নিশ্চিতভাবে চিহ্নিত করতে পারছেন না কে এই 9 জন অপরাধী, তখন আইনি বিধান অনুযায়ী সেই 10 জনকেই খালাস দিতে হবে। কারণ আইনের যেমন বিচার পাওয়ার অধিকার, ন্যায় বিচার পাওয়াটা একটা অধিকার। অসাধারণ একটি বই। এই বইয়ের মধ্য দিয়ে আপনার মাঝে আইনের প্রতি ভালোবাসা জন্মাবে, বিচার ব্যবস্থার প্রতি ভালোবাসা জন্মাবে, আপনার মাঝে অপরাধ প্রবণতা কমবে, আইনের প্রতি শ্রদ্ধা জন্মাবে। সাইফুল ইসলাম পলাশ খুব সুন্দরভাবে আইনি বিষয়গুলো একজন সাধারণ পাঠকের জন্য, একজন সচেতন নাগরিকের জন্য বইটি লিখেছেন। আমার যদি সামর্থ্য থাকতো আমি প্রতিটি থানায়, উপজেলায় এই একটা করে বই উপহার দিতাম, কিন্তু আমার সে সামর্থ্য নাই। আমি চাইবো আপনারা সবাই সবার জায়গা থেকে, আপনি পুলিশ কিংবা বিচারক কিংবা আইনজীবী কিংবা নাগরিক যেই হন, আপনি এই বইটি পড়ুন এবং জানুন আইনের সুন্দর সুন্দর বিধানগুলো, যে বিধানগুলো আপনাকে একজন সুন্দর মানুষ বানাবে। শেষ করছি এই প্রত্যাশায়, ভালো থাকুক আমাদের দেশ, কমে আসুক অপরাধ প্রবণতা, নিশ্চিত হোক ন্যায় বিচার, বন্ধ হোক মব। সাইফুল ইসলাম পলাশ তার এক ফেসবুক পোস্টে কিছুদিন আগে বলেছিলেন, একজন মানুষকে তার ফাঁসির মঞ্চ পর্যন্ত নিরাপত্তা দেওয়া আইন শৃঙ্খলার দায়িত্ব, কিন্তু আমরা মবের কারণে, উচ্ছৃঙ্খল জনতার কারণে সেই নিশ্চয়তা নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছি। সেই নিশ্চয়তা নিশ্চিত হোক এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।